হ্যালো বন্ধুরা, লাভলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব মাছের তেল দিয়ে উচ্ছে আলুর একটি সুন্দর রেসিপি। তো চলুন চটপট আগে দেখে নিই। ফার্স্ট আমরা এখানে কয়েকটা উচ্ছে নিয়ে নিলাম, তিন পিস আলু, দুটো বড় সাইজের পেঁয়াজ, দু পিস কাঁচা লঙ্কা। এরপর উচ্ছেগুলো পাতলা পাতলা ছোট ছোট করে কেটে নিলাম। আলুটাও কাটলাম, আলুটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার এগুলো আমরা ধুয়ে পরিষ্কার করে নেব। পেঁয়াজ লঙ্কাটাও কুচিয়ে নিলাম, তারপর উচ্ছে আলু ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর আমরা মাছের তেলটা হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তারপর একটা কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা আমরা একটু ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম মাছের তেল। মাছের তেলটা আমরা হালকা করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। পেঁয়াজ লঙ্কা মাছের তেল একসঙ্গে আমরা ভেজে এগুলো লাল করে নেব। তো পেঁয়াজ লঙ্কাটা আমরা লাল করে নিয়েছি, সঙ্গে মাছের তেলটা ছিল ওটা আমরা একসঙ্গে লাল করে নিলাম। তো এগুলো ভালোভাবে লাল করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম উচ্ছে আলু, যেগুলো আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। উচ্ছে আলুটা তেলের সঙ্গে, তেল বলতে মাছের তেল পেঁয়াজ লঙ্কার সঙ্গে কোনো লবণ হলুদ বা কোনো মশলাই ছাড়া এটা পাঁচ মিনিট ধরে একটু আমরা ভেজে নেব। তো চার পাঁচ মিনিট ধরে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর এটা দু মিনিট ধরে একটু নাড়িয়ে নেব, কারণ আদা রসুন বাটা যে গন্ধটা থাকে সেটা কিন্তু আর থাকে না। তো এটা ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমরা দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া।
দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়া। এবার দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে এটা এবার ভালোভাবে কষিয়ে নেব। এটা আমরা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম দু বাটি পরিমাণ জল। এই জলে কিন্তু আমাদের রেসিপিটা রেডি করে নেব, এতে আর কোনো এক্সট্রা জল দেব না। জলটা দেওয়ার পর এটা ভালোভাবে একটু নাড়িয়ে দেওয়ার পর এবার এটাকে আমরা ঢাকনা দিয়ে এর জলটা আমরা মেরে নেব। তো আমরা আট মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এতে যে জল দিয়েছিলাম প্রায় জল মরে গেছে আর অল্প জল রয়ে গেছে। এবার এটা আমরা ভালোভাবে আবার একটু নাড়িয়ে দেব। এর মধ্যে কিন্তু আমাদের আলু গলে গেছে। এবার যে এক্সট্রা জল আছে এটা ঢাকনা দিয়ে আমরা মেরে নেব। তো পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর যে জলটা ছিল সেটাও কিন্তু মেরে নিলাম। এবার এটা আমরা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমাদের রেসিপিটা আমরা রেডি করে নেব। তো আমরা চার পাঁচ মিনিট ধরে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমাদের রেসিপিটা আমরা রেডি করে নিলাম। আপনারা কিন্তু যারা উচ্ছে আলু খেতে ভালোবাসেন তারা এই মাছের তেল দিয়ে রেসিপিটা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো চলুন আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।